কাছাড় জেলার জিরিঘাটে ফরেস্ট রেঞ্জের অধীনে থাকা বরাক সংরক্ষিত বনাঞ্চলে অবাধে চলছে বননিধনযজ্ঞ। অভিযোগ, জিরিঘাট রেঞ্জের একাংশ বনকর্মীর সহযোগে বরাক সংরক্ষিত বনাঞ্চল থেকে নদী পথে প্রতিদিন পাচার হচ্ছে মূল্যবান কাঠ। তবে বুধবার রাতে নদী পথে চেরাই কাঠ পাচারের সময় বন বিভাগের অভিযানে জব্দ হলো কাঠ ভর্তি দুটি যন্ত্রচালিত নৌকা। জব্দ হওয়া দুটি নৌকা থেকে উদ্ধার বহু পরিমাণে মূল্যবান কাঠ। অভিযানের খবর পেয়ে নৌকা ছেড়ে বন মাফিয়ারা পালিয়ে গেলেও আটক করা হয় নৌকার চালককে। উল্লেখ্য, কাছাড়ের জিরিঘাট ফরেস্ট রেঞ্জের অধীনে থাকা বরাক সংরক্ষিত বনাঞ্চলের মূল্যবান গাছপালা কেটে উজাড় করেছে বনদস্যুরা। জিরিঘাট রেঞ্জের রেঞ্জ আধিকারিক সহ একাংশ বনকর্মীদের ম্যানেজ করে প্রতিদিন নদী পথে সরবরাহ করা হয় চেরা কাঠ। স্থানীয় একাংশ বন মাফিয়ারা দীর্ঘদিন থেকে সংরক্ষিত বনাঞ্চলে চালাচ্ছে বন ধ্বংসযজ্ঞ। কিন্তু সবকিছু দেখেও নীরব বন বিভাগ। মাঝে মধ্যে কিছু কাঠ জব্দ করে বনকর্মীরা নিজেদের অস্তিত্বের জানান দেয়। তাছাড়া অধিকাংশই বন মাফিয়াদের সঙ্গে মিলে অতি কৌশলে চালিয়ে যাচ্ছে এই অবৈধ ব্যবসা। Bureau report, news অবিকল।
আমি ইনফরমেশন পোৱা মতে দুইটা বোট তেনেকুৱা স্নিক আউট হৈ আছে। মানে বস্তুটো যিমানকেইটা, বহুতকেইটা চিগনেল দিছে ৰখাবৰ কাৰণে, ৰখাব পৰা নাই, গুচি আহিছে। সেইকাৰণে আমি ইয়াৰ পৰা ষ্টাফ লৈ পিনি গ'লোঁ আপষ্ট্ৰীমত। আপষ্ট্ৰীমত যেতিয়া গৈ পাইছোঁ, নদী কিনাৰ তাত বোটটো ৰখা আছে। নদী কিনাৰত যেতিয়া আমি টৰ্চ মাৰিছোঁ, মানুহকেইটা পলাই গৈছে। এই এটা বোটৰ এজন ড্ৰাইভাৰ আছে, বেলেগ এটা বোটৰ ড্ৰাইভাৰ নাই। তেতিয়া তাত যিমানকেইটা চাইছে, এটা বোটত মানে 40টামান লাকড়ি পিচ আছে। তাৰপিছত বেলেগ এটা বোটত আমি দেখিছোঁ ওপৰত তিল ৰখা আছে, কিন্তু তলত কেইটামান পিচ লাকড়ি আছে, 25 পিচমান লাকড়ি আছে। আমি ইয়াত ধৰি আনিছোঁ, ইয়াত লৈ আনিছোঁ। আমি শুনা মতে আমাৰ জিৰিমুখৰ ওপৰতো মণিপুৰ হয়। আমাৰ ইনফৰমেশ্যন মতেতো, আমাৰ বিট অফিচাৰৰ ইনফৰমেশ্যন মতে সেই মণিপুৰ ছাইডৰ পৰা আহিছে।
এটা তো আমি কানপুরা থেকে আনছি, চিরিমুখর উপরে। আমার একজনে লইয়া গেছে আর কি। মাজন নাম আর বিকে নাম। তে লইয়া আমি আইছি মাল। কইছে আমারে দিলখুশ নিয়া দিবার লাগি। তে আমি ঠিক দিলখুশ আনছি। দিলখুশ লইয়া আইয়া লোড আনলোড করবার সময় আমরা লক্ষ্মীপুরের স্টাফ তারা গেছইন, ফরেস্টার স্টাফ আর কি। তারা গেছইন, তারা বড় নৌকা লইয়া গিয়া আমরা ধরছইন, ধরিয়া আর লইয়া আইছইন। ওটা ধরছে আর ওটা। দুইটা। ও দুইটা লঞ্চ ধরছে। মাল তো লাকড়ি আছে।
কিতা লাকড়ি? নাম কিতা?
লাকড়ির নামটা লাল লাকড়ি, এখন এটা অতটা তো আমি আর জানি আর না।
জঙ্গল থেকে আনছে?
ও, জঙ্গল থেকে আনছে। ওই যে আমরা একটা বড়দিন আইছে, যে গির্জার মাল থোড়া আমরা কাটছি রে বাবু, ওটা লইয়া যাও।